আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে কথা বলবো Malaysia য় যে সকল ভাইয়েরা কলিং বিষয়ে আসবেন তাদের উদ্দেশ্য করে কিছু কথা, অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো ভাই, আমরা অনেকেই অনেক দিন ধরে অপেক্ষা করবার লাগছি Malaysia আসার জন্য। Malaysia কবে কলিং ভিসা খুলবো, Malaysia কত টাকা নিব, Malaysia কবে থেকে মেডিকেল চালু হইব, কি কোম্পানিতে আসলে ভালো হইব। অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন। আবার কেউ বলে ভাই আপনি Malaysia আমাদেরকে নিতে পারবেন কিনা, আবার কেউ বলে যদি কম টাকায় বলি, বলে আপনারা কম টাকা দিয়ে আসবেন, বেশি টাকা দিয়ে আসবেন না। তখন অনেকেও বলে ভাই আপনাকে আমরা এত টাকা দেবো, আপনারা নেন, আপনি নেন। তবে ভাই একটা কথা বলি, আমি কোনো ভিসার ব্যবসা করি না বা কোনো লোক আনি না। তবে যাই হোক, অনেকেরই অনেক কথা থাকে বা অনেকেই চান একটা ভালো মানুষ ধরে ভালো একটা কোম্পানিতে আসার জন্য, এই জন্য আপনারা অনেক কথা বলেন। তবে আলহামদুলিল্লাহ সবাই কমেন্ট করেন, খুব ভালো লাগে। মানে যে কোনো কমেন্টই করেন ভালো লাগে। সবারই মন মানসিকতা করে একরকম না, কেউ ভালো করেন কেউ খারাপ করেন। তবে একটা কথা কি, কমেন্ট যেই যাই করেন সবাই ভালো করার চেষ্টা করবেন, তাহলে ভালো লাগে মনটা। যেমন দেখেন Malaysia য় যারা আসছিল আগের কলিং বিষয়ে, এখন অনেকেরই দেশে পাঠিয়ে দিবে লাগছে। এখনও তারা বলবে লাগছে আমাদের কন্ট্রাক্ট এখনও শেষ হয় নাই, শেষ হওয়ার আগে আমাদেরকে কোম্পানি ছাঁটাই করে দেশে পাঠিয়ে দেবে লাগছে, বা অলরেডি অনেক লোক দেশে পাঠিয়ে দিছে। অনেকে এখন বিক্ষোভ মিছিল করবা লাগছে বা ঐক্যজোট হইবার লাগছে। তবে সবার উদ্দেশ্য করে একটা কথা বলবো ভাই, এখন কোম্পানির সাথে পাল্লা দিয়া আমি আর আপনি পারবো না। বা আপনি বলতে পারেন বলে আপনি কি এই Malaysia কোম্পানির দালাল বা চামচা? না ভাই, কারণ আমি একটা কোম্পানিতে জব করি, কাজ করি। তবে কোম্পানির সাথে আমরা টক্কর দিয়ে বা লড়াই করে কখনোই পারব না। তবে দেখা যাচ্ছে আমি কিছু কিছু একটা কোম্পানির শুনলাম আসিফ নজরুল আসছিল আমাদের উপদেষ্টা, সেই জায়গায় সে ভ্রমণ করছিল কোম্পানিতে, সেই কোম্পানির কর্মীকে বলছিল বলে তোমাদের কি কি ধরনের সমস্যা আছে আমার সাথে শেয়ার করো, আমি সব কিছু সমাধান করার চেষ্টা করব, বা সব কিছু শেয়ার করছে এবং কি বলছে হাই কমিশনের যে নাম্বার আছে তাদের সাথে যোগাযোগ করে তোমরা সব কিছু তাদের কাছে শেয়ার করো। অথচ এগুলা করার পরেও আপনারা দেখেন কোনো সমাধান পান নাই বা আসিফ নজরুলও কিছু করতে পারে নাই। তবে যাই হোক ভাই, আমরা ওয়ার্কার, কাজ করে খেটে খাওয়া মানুষ, আমরা কারোর সাথে পাল্লা করে কখনোই পারবো না। আর কোম্পানির সাথে পাল্লা করলে আমরা কখনো কিসের জন্য, আজকে আপনি কোম্পানির সাথে পাল্লা করবেন বা একটা কিছু করবেন, সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার কোম্পানি আপনাকে ছাঁটাই করে দিব। এই দেশে তাদের ক্ষমতা, তাদের সব কিছু। যাই হোক, যত কথাই আমরা বলি, সবচেয়ে বড় কথা হলো এখন যদি আমরা ঐক্যজোট হই বা বিক্ষোভ মিছিল করি, এটা কিন্তু সমাধানের রাস্তায় আসে না। তবে সমাধানের রাস্তা একটাই, আমরা Malaysia calling বিষয়ে আসার আগেই আমরা সবাই মিলে একটা ঐক্যজোট হইব বা যাই কিছু করি সবাই মিলে একসাথেই করব। কারণ কিসের জন্য আমরা সবাইকে অনুরোধ করব, আপনারা যারা Malaysia য় আসবেন নতুন কলিং বিষয়ে, অবশ্যই অনুরোধ রইল আপনারা কেউ অতিরিক্ত টাকা দিয়ে Malaysia আসবেন না। কারণ যদি আপনাকে বলে বা যদি আপনি এখন 7 লক্ষ বা 8 লক্ষ টাকা দিয়ে Malaysia আসেন, তাহলে দেখা গেছে ওই ক্ষেত্রে আপনি আসার পরে যদি কোনো কয় বছরের কন্ট্রাক্ট আমাদেরকে 3 বছরের কন্ট্রাক্টে Malaysia কর্মী পাঠায়, যে কোনো এজেন্সি, যে কোনো কোম্পানির সাথে তাদের কন্ট্রাক্ট থাকে 3 বছরের। আপনি তখন জিনিসটারে দেখবেন আমি 3 বছরে আমার কত টাকা স্যালারি। আপনি ওভারটাইম এটা কখনোই গুনবেন না। আপনাকে এজেন্ট বলবো 50,000 টাকা বেসিক আছে, এরপরে ওভারটাইম আছে, সব কিছু মিলিয়ে আপনি 70-80 হাজার টাকা বা 1 লক্ষ টাকা আপনি পাইবেন, বা খানা খরচ বাদে সব কিছু বাদে আপনি 80,000 বা 70,000 টাকা পাঠাইতে পারবেন। কথাটা ঠিক আছে, রাইট, মানলাম। তবে আপনি কি একবার চিন্তা করছেন ভাই, ওভারটাইম আপনাকে কোম্পানি দিবে কি দিবে না? কাজ থাকলে সে না আপনাকে ওভারটাইম দিব, কাজ না থাকলে কোত্থেকে ওভারটাইম দিব? তাই যখন আপনাকে এজেন্ট বলবো এখন বেসিক বেতন বাইরে গেছে, 50,000 টাকা হয়ে গেছে, এখন ওভার টাইম আছে, এরপর আপনি অবশ্যই এই জায়গায় 7-8 লক্ষ টাকা দেওয়া লাগবে, তা না হলে Malaysia আমরা পাঠাইব না। তবে ভাই 8 লক্ষ টাকা দিয়ে যদি আপনি Malaysia আসেন বা 7 লক্ষ টাকা দিয়ে Malaysia আসেন বা 5 লক্ষ টাকা দিয়ে আসেন, কিন্তু আপনি হিসাব করবেন আপনি কি 3 বছরে টাকাটি উঠাইতে পারবেন কিনা। আপনি 50,000 টাকা বেসিক বেতন, বছরে 6 লক্ষ টাকা, সোজা হিসাব আপনাকে ওই এজেন্সি দেখিয়ে দিব বা বলে দিব, এক বছরে চালান উঠে যাব। আপনি এক বছরে চালান উঠে যাব এ কথাটাও সত্য, কিন্তু আপনি কি 50,000 টাকা বাড়ি পাঠাইতে পারবেন? আপনার ফ্যামিলিকে দিতে পারবেন না, খরচ আছে। এরপর আপনি টাকাটা কি ক্যাশ টাকা দিয়ে আসছেন না, আপনি ধার দেনা করছেন, সুদে আনছেন, কিস্তিতে আনছেন, যেভাবে আনছেন। আপনি 5 লক্ষ টাকা যদি সুদের উপরে আইনা থাকেন, প্রত্যেক বছর 1 লক্ষ টাকা করে আপনি দিতে হবে। যদি লাখে 20,000 দেন বা যে যেমনি আনি যেভাবে নেয় আর কি, যারা সুদ খায় তারা এগুলা ভালো জানে, বা শুনি আশেপাশের বন্ধুবান্ধব আছে তারা সুদে আনে শুনি আর কি, বা আশেপাশের লোকও সুদে লাগায় যারা, তারাই জানে ভালো। যাই হোক, আলহামদুলিল্লাহ ওই দিকের আমার লোভ নাই বা ওগুলো আমরা করিও না ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই, ওই টাকা জানি আল্লাহ পাক কখনোই না গোনায় হারাম টাকা।
তাহলে আপনি দেখেন ওই দেনা দায়কে আপনি 3 বছরও সুদ হইব না। আপনি যে 50,000 টাকা বেতন পাইবেন, আপনি খাইবেন, এরপরে ফ্যামিলি খাইব, সব কিছু খরচ বাদে দেখা গেছে আপনি সর্বমোট 10 থেকে 15,000 টাকাও আপনার সেভ হইব না। তাহলে আপনি 1 লক্ষ টাকা জোয়াইতে কয় মাস লাগে একজন মানুষের কাছ থেকে যদি 1 লক্ষ টাকা আনেন, যদি মাসে 20,000 টাকা করে আপনি সেভ করেন সব ফ্যামিলির খরচ বাদে, আপনার খরচ বাদে, সেই ক্ষেত্রে 1 লক্ষ টাকা আপনি জমিবার গেলে 5 মাস লাগবে। তাহলে বছরে আপনি 2 লক্ষ টাকা জমাইয়া ঋণ শোধ করবার পারবেন। তাহলে আপনার কয় বছর লাগে? 3 বছরও আপনার ঋণ শোধ হইব না। তাহলে আপনারা এই হিসাবটা করেই Malaysia আসার সিদ্ধান্ত নেবেন। আর অবশ্যই অনুরোধ রইল, যদি ভালো কোম্পানি পান আপনারা সরাসরি ভালো একটা কোম্পানিতে আসার চেষ্টা করবেন। আর ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, অবশ্যই অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন ভিডিওটা দেখার পরে, যাতে ভিডিওটা দেখা অনেকে একটু সতর্ক হয়। অনুরোধ রইল আপনারা কেউ ভাই বেশি টাকা দিয়ে Malaysia আসবে না, কারণ Malaysia র পরিস্থিতি যে খুব একটা ভালো এমনটা না, বা অসর আইসা যে কাজ পাইবেন এমনটা না। আমরা যখন আসছিলাম ভাই, তখন কাজের চাহিদা বেশি ছিল, লোকের চাহিদা কম ছিল। আমরা দেশে থেকে আসার আগেই কাজ আমাদের ঠিক হয়েছিল। এয়ারপোর্ট থেকে আইনে আমাদের বসে বলতো, তোরা আজকে থেকে এই কাজ কর। তখন আমরা বলতাম আমরা ক্লান্ত হয়ে আসছি, আজকে পারবো না, বা আমরা পরের দিন বা 2 দিন পর থেকে কাজ করব। বুঝতে পারছেন? আর এখন তো মনে করেন আপনারা যদি আসেন Malaysia calling আসার পরে 15 দিন 1 মাস কোম্পানিতেই বসিয়ে রাখে, অরিজিনাল কোম্পানিতে আসার পরেও বসিয়ে রাখে আপনাদেরকে। বা কিছু কিছু কোম্পানি আছে একদিন ডিউটি দেয় আর একদিন দেয় না, কারণ শিফটি বা করে দেয়। আজকে যদি 10 জনের থাকে, কালকে ওই 10 জন ঘুমাইবো, আবার নতুন 10 জন ঢুকাইবো কাজে, এরকম করে দেয়। কাজের এতই আপনার সংকট Malaysia. দেখা গেছে আমি করে দেখে যে এমনটা, আলহামদুলিল্লাহ আমি প্রত্যেক দিন ডিউটি করি 8 ঘন্টা বেসিক, 4 ঘন্টা ওভার টাইম। প্রত্যেক দিন আমি 12 ঘন্টা ডিউটি করি, মাসে 26 দিন। সানডে এখন করে না করি বা আমরাও করি না, করতে করতে ক্লান্ত হয়ে যায়, তাই সানডে করি, নাহলে বসে আমাদেরকে করতে বলে। তবে সবার ক্ষেত্রে এমনটা না ভাই। ভিডিওটা অনেক লং হয়ে গেছে বা অনেক লম্বা হয়ে গেছে, আপনারা অবশ্যই দেখবেন আর বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।